বাসায় নুডলস রান্না করে বাচ্চাকে ভুলভাবে খাওয়াচ্ছেন না তো? নুডলস খাওয়ার আগে জেনে নিন এর ভালো এবং খারাপ দিকগুলো। যদি বাচ্চার বয়স ছয় থেকে সাত মাস হয়ে থাকে তাহলে বাচ্চাকে নুডলস খাওয়াবেন না। কিন্তু আমরা অনেকেই এই ভুলটা করে থাকি। বাচ্চাকে মায়ের বুকে দুধের পাশাপাশি বাড়তি খাবার হিসেবে নুডলস খাওয়াই, যা ছয় থেকে সাত মাসের বাচ্চার জন্য একেবারেই ঠিক নয়। এবার আসুন জেনে নেই নুডলসের ভালো দিক সম্পর্কে। নুডলস বাচ্চাদের জন্য খুবই ভালো একটি কার্বোহাইড্রেট। নুডলস শিশুদের খুব দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। তবে যাদের বাচ্চা অতিরিক্ত মোটা তারা বাচ্চাকে নুডলস খাওয়াবেন না। ছোটদের জন্য নুডলস রান্নার ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। আমরা বড়রা যেভাবে নুডলস রান্না করে খাই, বাচ্চাদের সেভাবে নুডলস রান্না করে খাওয়াবেন না। বাচ্চাদের নুডলস অনেক সময় ধরে সিদ্ধ করতে হবে। বাচ্চাদের নুডলসে তেল দেওয়া যাবে না। আর যদি দিতে চান তাহলে অবশ্যই অলিভ অয়েল দিবেন। বাচ্চাদের নুডলস রান্না করার সময় সাথে শাকসবজির পরিমাণ বেশি দিবেন বা কলিজাও দিতে পারেন, সাথে মাংস দিতে পারেন। নুডলসে অবশ্যই মাছ, ডিম দিতে হবে। বাচ্চার নুডলসে কোনোভাবেই টেস্টিং ব্যবহার করবেন না, যেটা নুডলসের প্যাকেটের ভেতর থাকে। বাচ্চাকে শাকসবজি, চিকেন দিয়ে নুডলস স্যুপ খাওয়ালে সেটাই অনেক হেলদি খাবার হবে। এবার আসুন জেনে নেই নুডলসের খাবার দিক সম্পর্কে। অনেকে তেল দিয়ে একটা ডিম দিয়ে বাচ্চাকে সকালে নুডলস রান্না করে খাওয়ান। এটা একেবারেই অস্বাস্থ্যকর একটি খাবার। এভাবে বাচ্চাকে নুডলস খাওয়ালে প্রচুর গ্যাসের সমস্যা হয়। বাচ্চার পেট অনেক সময় ধরে ভরা থাকে, যার কারণে বাচ্চা অন্য খাবার খেতে পারে না। তাই বাচ্চাকে নুডলস রান্না করে না খাওয়ানই ভালো। তো বন্ধুরা, যারা আমার এই পেজটি ফলো দিয়ে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম হলো T S T Family.